নিচে ইচ্ছে না নিচে লাগে।
এখানে হইলো তোমার হচ্ছে বলতে পারো যে দুইটা স্থানাঙ্ক দেওয়া আছে বা দুইটা বিন্দু দেওয়া আছে। এটা হলে পুরোটা ধরি আমরা এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা এক্স আর এটা হচ্ছে ওয়াই।
একবার ইজি তো,
তো আমরা কী করবো, এক্স আর এক্স এর সমান দেখা দেবো। আমরা দিলাম যে অতএব
একবার ইজি।
2x plus Y সমান সমান হচ্ছে 6, ঠিক আছে?
এই যে কাজে লাগিয়ে দিতাম আমরা।
একটা বাইর হলো আমাদের সমীকরণ এক।
ওয়ান ওদের এক্স মাইনাস ওয়াই সমান 3,
2x plus Y সমান সমান প্রথমটার সাথে প্রথমটা আর দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, এক্স মাইনাস ওয়াই সমান সমান
বলা
সমান 3।
হচ্ছে 3, ঠিক আছে? এটা হচ্ছে সমীকরণ 2 ধরলাম।
ইজি।
এখন তোমার হলো এক্স আর ওয়াই এর মান দিতে বলছে। তো আমরা যদি একটু দেখি, আমরা যদি এই দুইটারে যদি আমরা যোগ করে ফেলাই, ঠিক আছে, যোগ করলে কী দেবো, এখান থেকে ওয়াই আর ওয়াই কেটে দেবো, কারণ প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কেটে গেল।
মাইনাসের y
তো এখানে 2x আর একটা এক্স কত হইলো, 3x হইলো, সমান সমান 6 আর 3 যোগ করলে হয় 9, বা দিলাম 3 গুণ ছিল ওই সাইডে পাঠিয়ে দিলাম, ভাগ হয়ে গেল।
2x 3x 9
তো 9 ভাগ 3, 9টা 3 দিয়ে ভাগ দেওয়া 3, আমরা এক্সের মান 3 পাইছি।
9 3 27
এখন এই এক্সের মান
এক নঙ্গে বসে।
যে কোনো একটাতে বসাও, 2 নঙ্গে বসাই,
এবার গাড়িটা আমরা নিজে মাথা ঘুরে গেলে
ঠিক আছে? তো এই এক্সের মান পাওয়ার বাদে যে কোনো একটা বয়ব, হয় ওটাত বইতে পারো, নাহলে ওটাত বইতে পারো। তো আমরা 2 নঙ্গে বইলাম, দিলাম এটা এক্স মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে 3, ঠিক আছে?
ঠিক
এখন এক্সের মান আমরা কত জানি, এক্সের মান আমরা জানি হচ্ছে তোমার 3 জানি, 3 বসাইলাম, মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে 3, আচ্ছা পা দিলাম,
7 3
ছয়।
পা দিলাম। এখন হচ্ছে মাইনাস ওয়াই ছিল ওই সাইডে পাঠালে কী হয়, প্লাস ওয়াই, আর এই 3 এই সাইডে আনলাম, প্লাসের 3 ছিল এই সাইডে কি তাহলে মাইনাসের 3, তো 3 দিকে 3 বাদ দিলে 0 সমান সমান হচ্ছে ওয়াই।
প্লাস ও তিন সাইডে আইছে না মাইনাস দিতে
তুমি চাইলে এক লাইন বেশি করতে পারো, তারা জায়গা সোয়াপ করছে আর কি, আমি ওয়াই রে ও সাইডে পাঠাচ্ছি, 3 রে ও সাইডে আনছি, ঠিক আছে?
যে
আমরা জানি 3 বিয়োগ যোগ ছিল, এই সাইডে আনা মাত্র বিয়োগ হয়ে গেছে, ওয়াই মাইনাসে ছিল ওই সাইডে গিয়ে প্লাস হয়ে গেছে, ঠিক আছে?
ভুল টাইম জানেন স্যার।
সমস্যা না, যাইতে পারবা উল্টে ওয়াই ইকুয়াল টু 0 হইলো।
জি ওয়াই সমান 0
তো আমরা হচ্ছে পাইলাম কিনা এক্স সমান এক্স কমা ওয়াই সমান সমান হচ্ছে এক্স এর মান হচ্ছে 3 আর ওয়াই এর মান হচ্ছে কত, 0, শেষ।
এক্স সমান 3। বুঝছেন?
তো এখানে হচ্ছে এফ এক্স সমান সমান হচ্ছে 3x plus 1 আর 3x minus 1। তো আমাদের প্রমাণ করতে বলছে হচ্ছে এটা যে এফ এক্স প্লাস 1 আর হচ্ছে কত এফ এক্স মাইনাস 1, ঠিক আছে?
ওগু প্রমাণ
এটা আমাদের হচ্ছে প্রমাণ করতে বলছে। এখন কথা হইলো যে এফ এক্স এর মান বাইর করা লাগবে না, তো আমরা দেখতেছি আমাদের উদ্দীপকে দেওয়া হয়ে আছে, কোনো ধরনের পরিবর্তন করা লাগতেছে না। নর্মালি প্রশ্নের মধ্যে এটা এখানে পরিবর্তন থাকে, হয় 1 বাই এক্স দেয়, নাহলে এক্স স্কোয়ার দেয় না। তো আমাদের এখানে কোনো ধরনের পরিবর্তন করে আমরা ডাইরেক্ট হয়ে যাবো তোমার কি বাম পক্ষ না প্রদত্ত রাশি, আচ্ছা কত জিজ্ঞাসা করো, তো আমরা দিলাম প্রদত্ত রাশি দিতে পারো অথবা অতএব দেওয়া করতে পারো। তো আমরা দিলাম হ্যাঁ এফ এক্স প্লাস 1 আর হচ্ছে এদিকে হচ্ছে এফ এক্স মাইনাস 1, কই 3x, ও তো বসাইতেছে দেখো।
প্রদত্ত রাশি বলা কত আর 3x কেন কয় স্যার? ও
আর এই এফ এক্সের বদলে আমরা লিখবো হচ্ছে 3x plus 1 3x minus 1, এই এফ এক্সের বদলে ওই যে এফ এক্সের মান অন্য ওটা তো আমরা এই জায়গায় হচ্ছে তার মানটা বসাই দিব, আর ওই যে প্লাস ওয়ানের জায়গায় প্লাস ওয়ান হইলে এগুলো হারাবে।
এখানে হ্যাঁ
ইজি।
বাবা।
3x plus 1, 3x minus 1, আর এই হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? এই মাইনাস ওয়ানের জায়গায় মাইনাস বললো, এই এফ এক্সের জায়গায় এটা বসাইছি আমরা।
বুঝছি।
তারপরে হচ্ছে এখন হচ্ছে এই দুটা লসাগু নেব আমরা। লসাগুর কিটা, যদি দেখো যে এরকম থাকে যে দুইটা ভগ্নাংশের একটার নিচে আছে, তো লসাগুর মান ওইটারই হইয়া থাকে, ঠিক আছে? তারপর হচ্ছে এটার মান আর এটার মান যদি সেম হয়, উপরে যা আছে তা বসবে, মানে 3x plus 1, ঠিক আছে? এখন তারপর হচ্ছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম। এখন কথা হইলো যেহেতু তার নিচে কোনো ধরনের সংখ্যা নাই, ভাগ করার কোনো সিস্টেম না, আমরা ডাইরেক্ট তার সাথে এটা গুণ করে দেবো, নিচেরটার সাথে এটার গুণ। তো 3x minus ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কী দেবো? 3x minus ওয়ানই বসবে। আমরা জানি একের সাথে যাই গুণ করি না কেন সেম সংখ্যায় বসে।
ওটারে কোনটা লাগিয়ে করেছে?
এই যে নিচের লসাগুর সাথে তুমি তুমি আচ্ছা নিচেরটার সাথে গুণ করবা, এই যে এটার সাথে এটার গুণ হয়েছে, ঠিক আছে?
উঠলে নাই।
ওকে, এখন হচ্ছে এটাও সেম, নিচের লসাগু নিলাম কত? 3x minus 1, উপরে যা আছে তা বসলো 3x plus 1, ঠিক আছে? মাইনাস চিহ্ন দেওয়া দিলাম। এখন হচ্ছে কি নিচেরটার সাথে এটা গুণ করলাম, কত হইলো? যা আছে তা 3x minus 1, ঠিক আছে? মানে হচ্ছে তোমার যেখানে এখানে যদি যে কোনো সংখ্যা থাকুক নিচেরটার সাথে এটার গুণই হবে। ওকে, গেলাম। এখন ব্র্যাকেটগুলো তুলবো। তো এখানে হচ্ছে 3x minus 1, এই যে এটা উপরে দেখি ব্র্যাকেট তুললে 3x plus 1 plus 3x minus 1
3x প্লাসই না।
minus 1। এখন এটাতে 3x plus 1 minus, minus থাকার কারণে পরেরটার ভিতরে চিহ্ন উল্টায় যাবে, তো এটা মাইনাস ছিল, এটা প্লাস হয়ে যাবে। তো আমরা দিলাম 3x plus 1, আর নিচে যা ছিল তা, মানে পরিবর্তন
ও স্যার, মাইনাসটা অবস্থা ব্রেকেট দিলেও তো স্যার চিহ্ন পরিবর্তন হয়, তো ব্রেকেট দিলে স্যার চিহ্ন পরিবর্তন হইল না।
ব্রেকেট। আচ্ছা, আমি তো যে সময় গুণ আকারে প্রথমে বসাইছি, ঠিক আছে, যে সময় ব্রেকেট তুলবো তখন কে তুমি কইতে তারা যে অন্য তো আমি ব্রেকেট দিয়াই বসাইছি, ঠিক না? এটা কথা বলছো। বেসিক্যালি হচ্ছে আমরা তো গুণে বা যোগ বিয়োগ গুণ ভাগের সিস্টেমে আসি না, আমরা আগে প্রথমে কি গুণ করে তাদের ভগ্নাংশের মানগুলো বসাইছি, এরপরে না হচ্ছে যোগ বিয়োগ ব্রেকেটের কাজ করবো।
বুঝছি স্যার, বুঝছি স্যার।
মানে বেসিক্যালি হচ্ছে যে বদমাস নিয়ম যেটা আছে ওটা।
বদমাস নিয়ম।
এখন হচ্ছে উপরে কি কি বসায় দেখি, 3x আর প্লাস 3x কত হইলো? 6x, নিচে 3x minus 1, আর এখানে 3x আর 3x এ কাটা, ঠিক আছে? তো বসলো কত? 2 প্লাস 1 আর প্লাস, আর নিচে এখানে কত? 3x minus 1। এখন পরবর্তী লাইন, আচ্ছা ও পেজে লিখে,
কত নিয়ম লিখছি, বদমাস নিয়ম।
বদমাস নিয়ম আছে, বদমাস নিয়ম আছে দেখেই তো করা লাগে।
এই সাতলাই মাত পাচ্ছি না ওটা মারবো।
বদমাস আছে, পদমাসও আছে,
বদমাস। ও স্যার, কেউ পরীক্ষার সময় এখন বদমাস নিয়ম হলো স্যার, স্যার।
লিখি লাইস, সমস্যা নাই।
এই তোর এক মারবা না বেটাই।
খালি খালি তো সারে তোরে দয়া সরি মায়া না দেখাইলে হয়েছে খালি।
এ
আচ্ছা দেখো পরবর্তী লাইন, এখন আমরা কি করব? এই দেখব
এই মাঝে পয়েন্টে কাল নষ্ট করা ইচ্ছে।
উপরের ভগ্নাংশ উপরে জায়গায় রাখলাম 3x, 3x minus 1, গুণ চিহ্ন দিলাম, এটার উল্টায় ফেললাম, উপরে 3x minus 1 আর নিচে হচ্ছে তোমার 2 বসবে, মানে নিচের যে ভগ্নাংশটা থাকবে সে উল্টায় এখানে আসবে। তো এখন দেখো এটা আর এটা খাইতে যাবে সেম সংখ্যা যেহেতু, তো আমার এখানে কি হলো 6x by 2, 2 দিয়ে 6 কাটলাম হলো 3, তো আনসার পেলাম আমাদের 3x। মানে হচ্ছে এই ভগ্নাংশ এখানেই থাকবে, নিচের ভগ্নাংশ উল্টায় আসবে, ঠিক আছে? আমরা কারণ কি এই যে এই চিহ্নটারে এটার কি এটারে হচ্ছে ভাঙ্গা ফেলছে, ভাঙ্গা এটার গুণ চিহ্নতে রূপান্তর করছি আর নিচেরটারে উল্টায় আনছি, এটার এটা সেম কাটাকাটি হয়ে গেছে। এরপরে হচ্ছে অবশিষ্টগুলি লিখলাম, 2 দিয়ে 3 6 কাটছি 3 বার হচ্ছে, তো আনসার হচ্ছে আমাদের 3x।